বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে তাঁর প্রতি আমার সশ্রদ্ধ প্রণাম। কবিতা রবি ঠাকুর পেন্নাম হই, অরুন কুমার চক্রবর্ত্তী। অ রবি ঠাকুর হে, তুকে ই বসেখে গেরামে লিয়ে যাব। শহর তুকে লাচায় কুদায়, ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায়, সে যাতনা আর না সহিব। তুকে ই বসেখে গেরামে লিয়ে যাব। গেরাম তোমার লাইকবেক ভালো, মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চল, শহর পানে আর যাইতে না দিব। অ কবি ঠাকুর হে, তুকে ই বসেখে গেরামে লিয়ে যাব। তুকে সাহস দিব, পীড়িত দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঘিজিং ঘিনা ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। অ কবি ঠাকুর হে, তুকে ই বসেখে ঘরকে নিয়ে যাব। নমস্কার।